হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। প্রায় অনেক দিন পর আবার একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। প্রায় এক মাস হয়ে গেল আমি কোনো ভিডিও আপলোড করিনি ইউটিউবে, কিন্তু অনেকেই অনেক কমেন্ট করেছো, তার জন্য অনেক ধন্যবাদ। যাই হোক, আবার ভাবছি ভিডিও দেওয়া আরম্ভ করব। কিছু কারণের জন্য ভিডিওটা দেওয়া হচ্ছিল না, তো যাই হোক, এখন থেকে আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, অবশ্যই শেয়ার করব। তো চলো, আজকে হচ্ছে আমি এই যে সকালবেলা উঠে গেছি, একটু ফ্রেশ হয়ে গেছি, রোহানকেও ফ্রেশ করে দিয়েছি, দিয়ে না বিছানাটা গোছানো বাকি ছিল বুঝলে, তাই জন্য দেখো ফার্স্টে আগে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো যেখানকার জিনিস সেখানেই রেখে দিচ্ছি। এই যে দেখো টুকটুক করে কাজগুলো করে নিচ্ছি। তো যাই হোক, চলো বিছানা টিছানা গুছিয়ে তোমাদের সাথে আজ একটা দারুণ মজাদার রেসিপি শেয়ার করব। তো কী রেসিপি শেয়ার করব পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর হ্যাঁ, যারা নতুন করে আমার চ্যানেলে ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা আরম্ভ করো। তোমাদের একটা লাইক আমাকে আরও উৎসাহ করবে আরও নতুন ভিডিও বানানোর জন্য। তো যাই হোক, চলো অনেক কথা বলে ফেললাম, এবার দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখন দেখো আগের দিন রাত্রে আমি চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, ওখানেই একটু লেবু নিচড়ে দিচ্ছি, কারণ খালি চিয়া সিড আমি খেতে পারি না, তাই জন্যে। আর দেখো একটু হাতেও লাগিয়ে নিচ্ছি। আর এই দেখো এখন বসে বসে চিয়া সিডটা খাচ্ছি। তো এরপর যাব একটা কাজ করতে, কি করতে বলো তো, এরপরে যাব সেই যেটা রান্না করব সেটারই প্রিপারেশন করতে। তো যাই হোক চলো এটা এখন খেয়ে নেই, খেয়ে তারপর আমি চলে যাব সেটা প্রিপারেশান করতে। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখো আগের দিন পুকুর থেকে এত গেঁড়ি তুলে রেখেছিল একটা বালতিতে, তো এগুলোকেই এখন সেদ্ধ করে আমরা সবাই ছাড়াতে বসবো। তো দেখো এই যে সেদ্ধ হয়ে গেছে, মাটির উনুনেই সেদ্ধ হয়েছে। যাই হোক চলো, তো এই দেখো সেদ্ধ হয়ে গেছে, এখন একটা ঢেলে নিচ্ছে। তো এটা ঢালা হয়ে যাক, তারপর আবার আমি তোমাদের সাথে কথা বলছি, তো দেখতে থাকো। আর হ্যাঁ, এই যে দেখো ঢালা হয়ে গেছে। আর হ্যাঁ বলো কার কার গেঁড়ি খেতে ভালো লাগে বলো তো? আমার তো খুব ভালো লাগে। আর আমার যখন প্রেগনেন্সি টাইমটা চলছিল খুব গেঁড়ি খাওয়ার ক্রেভিং হতো, আর প্রচুর গেঁড়ি খেয়েছি আমি।
সেখানে যখন ছিলাম, মানে আমার শ্বশুরবাড়িতে, আমার শ্বশুরবাড়িতে আমার শাশুড়ি মা আমাকে গেঁড়ি প্রচুর খাইয়েছিল। আমার সত্যি খুবই ভালো লাগে, মাছ মাংসর থেকেও খুব ভালো লাগে। যাই হোক, গেঁড়ি খেলে চোখের জ্যোতি হয় আর খুব প্রোটিনও আছে। তো আজকে রোহানের খাবারেও গেঁড়ি দিয়েছি, রোহানও গেঁড়ি খেয়েছে। যাই হোক, চলো গেঁড়িগুলো এখন গল্প করতে করতে ছাড়িয়ে ফেলি, তারপরে রান্নাটা করব। তো তোমরা ততক্ষণ দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর হ্যাঁ, কার কার গেঁড়ি পছন্দ কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে যেও। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখো গেঁড়িটা ভালো করে ধুইয়ে নিয়েছি, ছাড়িয়ে দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে। আর এই যে আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি, টমেটো, আর এখানে ধনে পাতা, এখানে আদা রসুন বাটা, আর আছে এই যে পেঁয়াজ বাটা। তো চলো রান্নাটা শুরু করা যাক। তো ফার্স্টে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলে দেখো আলুগুলো দিয়ে দিয়েছি। আর তেলে আগে থেকেই একটু নুন আর হলুদ দিয়ে রেখেছিলাম, তো এগুলো ভাজা হয়ে গেছে। তারপর দেখো গেঁড়িটাকেও ভেজে নিচ্ছি। আর গেঁড়ি থেকে দেখো একটু জল বেরিয়ে গেছে, তো যতক্ষণ এই জলটা না শুকিয়ে যাবে ততক্ষণ আমি গেঁড়িটাকে নাড়তে থাকবো। আর আজকে না আমি সরষার তেলে রান্না করছি, জানো তো। তো যাই হোক, এই যে দেখো এখন ফোড়ন দিচ্ছি। ফোড়নের জন্য আমি গোটা গরম মশলা ব্যবহার করলাম, এই যে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এরপরে না এখানেই আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। এই যে পেঁয়াজ বাটাটা যতটা বেটে রেখেছিলাম পুরোটা দিয়ে দেবো। তারপর পেঁয়াজের সঙ্গে আদা রসুন সব কিছু দিয়ে ভালো করে মশলাটা না কষাবো। কষানো হয়ে গেলে তারপর যে গুঁড়ো মশলাগুলো আছে, যেমন হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, সব এক এক করে দিয়ে দেবো। সব মশলা কষানোর পর আমি লাস্টে দিয়ে দিলাম টমেটো। তো টমেটোগুলো দিয়েও ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তো টমেটোগুলো যতক্ষণ না গলতে থাকে ততক্ষণ আমি ভালো করে খুন্তি দিয়ে নাড়াতেই থাকবো। আর নুনও দিয়েছি, আর হালকা করে না একটু মিষ্টিও দিয়েছি। তো চলো টমেটোটা আমি এখন ভালো করে গলিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তো টমেটোটা গলে গেছে, আর এই যে দেখো গেঁড়ি আর আলুটাও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর আমি যেহেতু এটা একটু গা মাখা গা মাখা রাখবো, তাই জন্য না একটু কম করে জল দেবো। তোমাদের যতটা জলের প্রয়োজন তোমরা ততটা জল দিতে পারো। আমি একটু কমই জল দিয়েছি, দেখতে পাচ্ছ? আর উপর থেকে না একটু ধনে পাতাও দিয়েছি। তো চলো এটা নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর হ্যাঁ, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। তো আবার রেগুলার আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও। টাটা। তো চলো টাটা।